জন্য, তোমরা যে আমাকে এতটা টাইম দিলে তার জন্য তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি খুব খুশি হয়েছি তোমরা সবাই আমার কাছে এসেছো। তাই ধনু কিচেন আছে, হাত তুলে তুলে নাচছে, আমার মমুন রয়েছে, আমার মৌসুমি সোনা রয়েছে, মিতা রয়েছে, অঞ্জলি রয়েছে, সবাই আছে, সবাই আছে, সবাই থাকো, সবাই থাকো। মমতা, লোপা সব স্নান করতে চলে গেছে, সীমা হাত তুলে তুলে নাচছে। সবাইকে অনেক অনেক ভালোবাসা গো, তোমরা যে এসেছো। সীমা আছে তো, আমি দেখেছি তো, সবাইকে দেখতে পাচ্ছি, সবাইকে দেখতে পাচ্ছি, আর তাই জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা। অনেক অনেক জল দিয়েছে সবার জন্য, মমুন জল পাঠিয়েছে, দেখো জল খেয়ে নাও, জল খেয়ে নাও, গ্লুকন-ডির জল, ওগুলো কিন্তু গ্লুকন-ডি পাঠিয়েছে, ঘুরে বেড়াই হাত তুলে নাচছে। সবাই আছে, সবাই আছে, সবাই থাকো, সবাই থাকো, সবাই আছে, সবাই আছে। আমি আর বেশিক্ষণ তো থাকবো না, তাই আস্তে আস্তে করে আমি তুলে নিচ্ছি ভিউগুলো। চলো চলো চলো, আমি তো আর বেশিক্ষণ নেই এই জগতে। সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে। সুজিদিকে দেখতে পাচ্ছি না, সুজিদিকে আর দেখতে হবে না তোকে, ওই ভাল্লুক দেখ বসে বসে চুপ করে, আবার সুজিদিকে দেখবে এখানে। ভাল্লুক দেখ, সুজিদি এখন ভূতের মতো হয়ে বসে আছে, ভূত দেখবি ভয় পাবি তো। সবাই আছে, সবাই আছে, সবাই থাকো, আর একটুখানি আমার কাছে সবাই থাকো, দেখবে কুটুস করে এক সময় আমি কেটে দিয়েছি, কুটুস করে। সুজিদি কই নেই? সুজিদি তুই মাইক নিয়ে ডাক। सुजीदी कहाँ गया, कहाँ गया, कहाँ गया? ऊपर चल गया, ऊपर चल गया সুজিদি, ऊपर चल गया। সবাই আছে, সবাই আছে, আর একটুখানির জন্য আছি আমি, আমি আর অল্প একটু সময়ের জন্য থাকবো।
ঘোরে কেন? সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই আছে, সবাই থাকো, সবাই থাকো। সীমা, তোমাকেও দেখতে পাচ্ছি, সবাইকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে ব্লুগুলোই তো নিচ্ছি, ব্লুগুলোই টুকটুক করে তুলে নিচ্ছি। উঠছে কি উঠছে না বুঝতেও পারছি না, সবগুলোই টুকটুক করে তুলছি। কমেন্টসটা পড়ো প্লিজ। আমি দেখতে পাচ্ছি তো সীমা, আমি কমেন্টস দেখতে পাচ্ছি। হ্যাঁ, ঘুরছিল তো, আমি বুঝেছি। আচ্ছা মৌমন্দি দেখবো বলছে, মৌমন আছে সবাই।